alamin midia 1 চ্যানেলে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কি জানেন হঠাৎ প্রেশার কমে গেলে কি খেলে তাড়াতাড়ি সুস্থ হওয়া যায়? আপনি কি জানেন মেয়েরা কত মাস বয়স থেকে পোকামাকড় দেখে ভয় পাওয়া শুরু করে? আপনি কি জানেন রক্তের ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে পায়ের কোন আঙ্গুল ফুলে যায়? আপনি কি জানেন কোন ফুলের গন্ধ শুকলে টেনশন দূর হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি পুরোটা দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুকলে টেনশন দূর হয়? জুঁই ফুল, জবা ফুল, গোলাপ ফুল নাকি রজনীগন্ধা? উত্তর জবা ফুল। কোন সবজি কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ দ্রুত কমে? গাজর, টমেটো, বিট নাকি রসুন? উত্তর গাজর। কোন দেশে মেয়েদের বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? নেদারল্যান্ড, ফিনল্যান্ড, নরওয়ে নাকি আইসল্যান্ড? উত্তর আইসল্যান্ড। ভারতে কোন রাজ্যে সবথেকে বেশি লঙ্কা উৎপাদন হয়? অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ নাকি রাজস্থান? উত্তর অন্ধ্রপ্রদেশ। কোন ফল খেলে কুকুর মারা যেতে পারে? জাম, আঙ্গুর, তরমুজ নাকি আম? উত্তর আঙ্গুর। টিস্যু পেপারের ব্যবহার প্রথম কোন দেশে শুরু হয়েছিল? ফ্রান্স, ইতালি, জার্মানি নাকি চীন? উত্তর চীন। একবার ফুটানো চা বারবার ফুটিয়ে খেলে কোন রোগ হয়? আলসার, ক্যান্সার, অ্যাসিডিটি নাকি সুগার? উত্তর হচ্ছে ক্যান্সার। কোন মশলাকে 15টি রোগের মহা ঔষধ বলা হয়? লবঙ্গ, মৌরি, দারুচিনি নাকি আদা? উত্তর দারুচিনি। হঠাৎ প্রেশার কমে গেলে কি খেলে খুব তাড়াতাড়ি সুস্থ হওয়া যায়? নুন, চিনি জল, হলুদের রস, জিরা জল।
উত্তর চিনি জল। মেয়েরা কত মাস বয়সের পর থেকে পোকামাকড় দেখে ভয় পাওয়া শুরু করে? 2 মাস, 6 মাস, 8 মাস নাকি 11 মাস? উত্তর হচ্ছে 11 মাস।